হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি বটবটি আর আলু দিয়ে শুকনো শুকনো একটি তরকারি রান্না করব। ভাত, রুটি, পরোটা বাকি লুচির সঙ্গে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যে বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। ছোট থেকে বড় সকলেই কিন্তু আঙ্গুল চেটে খাবে, আমি কথা দিচ্ছি। এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রাম বটবটি। বটবটিগুলোকে কিন্তু আমি এক ইঞ্চি পরিমাণে এইভাবে করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু দা বা কি বটি দিয়েও কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। সমস্ত বটবটিগুলোকে আমি একটা জালির সাহায্যে তুলে নেব আর এগুলোকে বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নেব। দেখতেই পারছেন বন্ধুরা, এগুলো কিন্তু আমি বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি এক কাপ পরিমাণে জল আর দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে সর্ষের তেল। তেল আর লবণটা দিলে কিন্তু বটবটি সিদ্ধ করার সময় দেখবেন রংটা কিন্তু একদম সবুজই থাকবে, সাদা হবে না। এটাও কিন্তু আপনাদের জন্য একটা টিপস বন্ধুরা। চুলার আঁচটাকে বাড়িয়ে বটবটিটাকে কিন্তু আমি তিন থেকে চার মিনিট এইভাবে একটু সিদ্ধ করে নেব। বটবটিগুলো কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব একটু নেড়ে। এখন আমি ঝাঁঝরির সাহায্যে কিন্তু এগুলোকে আমি তুলে নিব। আমি বটবটিগুলোকে কিন্তু বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। চলে যাব আবারও চুলায়। কড়াইটা বেশ ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়েছি একটা শুকনা মরিচকে অর্ধেক করে আর গোটা জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়েছি আট থেকে দশ কোয়া পরিমাণে রসুন থেতো আর কাঁচামরিচ। রসুনটাকে আমি কিন্তু দুই থেকে তিন সেকেন্ড এইভাবে একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব আমি ছোট ছোট টুকরো করে রাখা আলু। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এখন আলুগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। আলুগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ আর দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেব আমি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু এখন মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হয় বন্ধুরা, তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আমি এখানে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে এখন কিন্তু কেটে নিব। আমি কিন্তু অর্ধেক টমেটো দিব সবজিতে।
মশলাটা কিন্তু আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়েও কিন্তু আমি দুই থেকে তিন মিনিট এইভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা সেই বটবটিগুলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বটবটির রংটা কতটা পরিমাণে সবুজ রয়েছে। এখন বটবটিগুলো দিয়েও কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট এইভাবে কষিয়ে নিব। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার বটবটি আলুর শুকনো তরকারি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু এই বটবটি আর আলুটাকে রান্না করে নেব। চুলার আঁচটাকে বাড়িয়ে আমি কিন্তু আবারও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। যারা কখনো বটবটি আলু দিয়ে এইভাবে রান্না করে খাননি বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি বটবটি আলুর তরকারি এইভাবে রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট। আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর বটবটিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম ঠিক আছে। এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু চিনি। যেহেতু সবজি রান্না, সবজি রান্নাতে একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকে। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন বন্ধুরা তাহলে স্কিপ করতে পারেন। তরকারির ঝোলটা আমি কিন্তু একদম শুকিয়ে নেব, এর মধ্যে কিন্তু কোনো ঝোল থাকবে না বন্ধুরা। ঝোলটা কিন্তু আমার একদম শুকিয়ে গেছে, আমি একটু নেড়ে দেখাচ্ছি। আর এই সবজিগুলো রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। ঝটপট তৈরি হয়ে গেল বন্ধুরা আমার মজাদার এই আলু বটবটির সবজি।
আমি নামানোর আগে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি কিন্তু সবজিগুলোকে একটু নেড়ে দেব। ঝটপট তৈরি হয়ে গেছে আমার বটবটি আলু দিয়ে মজাদার এই সবজি রান্না। আমি কিন্তু এখন চুলায় থেকে নামিয়ে নিব। চুলায় থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।